প্রাচীন ভারতের একটি রাজ্য ছিল যেখানে ছিল একটি শক্তিশালী রাজা। তার নাম ছিল রাজা বিজয়। রাজ্যটি ধনদৌলত এবং নানা ধরনের সম্পদে পরিপূর্ণ ছিল। কিন্তু রাজা বিজয়ের হৃদয় ছিল এক অদ্ভুত ভাবনা। তিনি ভাবতেন কি কারণে তার প্রজারা এত গরিব, যদিও রাজ্যে এত সমস্ত সম্পদ রয়েছে। তিনি একবার ঠিক করলেন তিনি রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে যাবেন এবং সেখানকার মানুষের জীবনযাত্রা জানবেন। একদিন সকালবেলা রাজা বের হলেন। তিনি পাহাড়ি পথে চলে গেলেন, গ্রাম থেকে গ্রামে ঘুরতে লাগলেন। এক সময় তিনি একটি ছোট্ট গ্রামে পৌঁছলেন। সেখানকার মানুষ দীর্ঘ দিন ধরে কষ্টে বসবাস করছিলেন। রাজা তাদের সাথে কথা বলল এবং বুঝতে পারল গ্রামটির মানুষের জীবনে কত বড় সমস্যা। তারা খাবারের অভাব, চিকিৎসার অভাবে ভুগছে। গ্রামে এসে রাজা একটি মন্দিরের সামনে দাঁড়িয়ে থাকা একজন গরিব পুরোহিতকে দেখলেন। তিনি ছিলেন বৃদ্ধ এবং তার চোখের মধ্যে জীবনযুদ্ধের ছাপ স্পষ্ট। রাজা তার কাছে গেলেন এবং জিজ্ঞেস করলেন, বাবা, তোমার জীবন কেমন চলছে? পুরোহিত বললেন, মহানন্দে হে রাজা, মন্দিরে পূজা করছি এবং গ্রামবাসীদের জন্য প্রার্থনা করছি। আমাদের জীবন যেমন চলছে তেমনই চলছে, কিন্তু খুশির আশ্রয় খুঁজে পেতে হলে সৎ ইচ্ছা ও দর্শনের প্রয়োজন। রাজা বিজয় কিছুক্ষণ চুপ করে বসে রইলেন। পুরোহিতের কথাগুলো তাকে গভীরভাবে ভাবাল। তিনি তার দৃষ্টিতে লক্ষ্য করলেন পুরোহিতের মুখে একটি শান্তি ছিল যা রাজ্যের অসংখ্য ধন সম্পদ থেকেও বেশি মূল্যবান। রাজা বললেন, বাবা, আমি জানি তুমি গরিব, কিন্তু তোমার মনটা নিশ্চয়ই ধনবান। আমি তোমাকে কিছু সাহায্য করতে চাই। পুরোহিত বললেন, হে রাজা, যত বড়ই ধন সম্পদ হোক, আমার জন্য সবচাইতে দরকারি হল প্রার্থনা এবং মানুষকে সাহায্য করা। দয়া করে আমাকে কিছু দেওয়ার প্রয়োজন নেই। তখন রাজা সেইখান থেকে বিদায় জানিয়ে চলে গেলেন।